আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে বেশ কিছু কালেকশন নিয়ে এসেছি, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই পালসার সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বাইশ সালের মডেল, দুই হাজার বাইশ সালের নয় মাসে কিনা গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা ঘষা মাজা কিছুই নেই। সামনের চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ সব কিছু একদম ফ্রেশ। গাড়িটি মাত্র আট হাজার কিলোমিটার রানিং, জেনুইন চলা, মাত্র আট হাজার কিলোমিটার চলা, জেনুইন। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা এই বাইকটি একবার দেখে যেতে পারেন। নতুনের চেয়েও কম দামে প্রায় নতুনের মতন একটা বাইক পাবেন, অল্প কয়েকদিন ব্যবহৃত নতুন কন্ডিশনের বাইক। তো আজকে আমি গাড়িগুলোর দাম বলে দিব, এগুলো আস্কিং প্রাইস, কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ। আসলে এসে গাড়ি দেখবেন, তারপর কিছু কম বেশ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আরেকটা collection R one five version three, একত্রিশ সিরিয়ালের গাড়ি, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, জেনুইন বাইশ হাজার কিলোমিটার চলা, এটা ইন্দোনেশিয়ান ভার্সন। গাড়িটি ঢাকার নাম্বার করা আছে, প্রথম মালিকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, সামনে চাকার কন্ডিশন, পিছনের টায়ার সব কিছুই ভালো আছে। গাড়িতে কোথাও কোনো ঘষা মাজা স্ক্র্যাচ কিছুই নাই। এই গাড়িটি প্রথম মালিকের গাড়ি, গাড়িটির কাগজ আপডেট করা আছে। দুই হাজার বিশ সালের মডেল, একুশ সালের কিনা, একুশ সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস তিন লক্ষ আশি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি four B Apache R T R four B, এটি ডাবল ডিস্ক এবিএস। এই গাড়িটিও ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ, কোনো ঘষা মাজা কিছু নাই, জেনুইন ষোলো হাজার কিলোমিটার চলা, দুই হাজার বাইশ সালের গাড়ি, তেইশ সালে কেনা। এর সামনে চাকার কন্ডিশন একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা কিছুই নাই। এই গাড়িটি দুই হাজার বাইশ সালের মডেল, তেইশ সালে কেনা, মাত্র ষোলো হাজার সামথিং চলা। যারা ফ্রেশ কন্ডিশনে ফোর বি এবিএস বাইক খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসে কিনা, একুশ সালের registration, Suzuki Gixxer monotone, black colour. যারা ব্ল্যাক কালার মনোটন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ময়মনসিংহের নাম্বার করা আছে। এই গাড়িটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, বিশ হাজার সামথিং চলা, প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব। তো এই গাড়িটি যাদের লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর একটা গাড়ি Discover twenty five C B S brake, বড় ডিস্কের গাড়ি, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি দু হাজার উনিশ সালের মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন, ঢাকার দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার করা, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, সিবিএস ব্রেক, চাকার কন্ডিশন দুইটাই ভালো আছে। এই গাড়িটি বিশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি সুজুকি হায়াতি ইপি, একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা স্ক্র্যাচ কিছুই নাই, প্রথম মালিকের গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এই গাড়িটি জেনুইন বারো হাজার কিলোমিটার চলা, এক টাকার কাম কাজ নাই, শুধু নিবেন আর চালাইবেন। যারা ফ্রেশ কন্ডিশনের বেশি মাইলেজের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, আসলে ইনশাল্লাহ কিছু কম বেশ করা যাবে। তারপর আরেকটা গাড়ি হিরো স্প্লেন্ডার। এই গাড়িটি Hero Splendor C B S I three S, একদম লেটেস্ট ভার্সন, যাদের লাগবে তারা দেখতে পারেন। হিরো স্প্লেন্ডার বাইক অনেকেই খুঁজেন, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটি মাত্র চোদ্দো হাজার পাঁচশো কিলোমিটার চলা, একদম ফ্রেশ, এটা নখের আসন নাই ফুল গাড়িতে। তো এই গাড়িটির দাম আস্কিং পঁচাশি হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি টিভিএস মেট্রো। এই গাড়িটি দুই হাজার একুশ সালের মডেল, একুশ সালের শেষের দিকে কিনা। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন আছে, এই যে পিছনের চাকা কোনো ঘষা মাজা কিছুই নাই, সেলফ স্টার্ট সব ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট। সামনের চাকার কন্ডিশন, এই গাড়িটি চলা আঠারো হাজার নয়শো আঠারো হাজার নয়শো আশি কিলো। এই গাড়িটি আস্কিং প্রাইস আটষট্টি হাজার টাকা। আরেকটা গাড়ি আছে পালসার, পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্ক উনিশের মডেল, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, পুরাতন গাড়ি হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। পিছনের চাকার কন্ডিশন, সামনের চাকাও ভালো আছে, সব কিছু ভালো আছে, কোনো ঘষা মাজা নাই। যারা ডাবল ডিস্কের বাইক খুঁজতেছেন কম টাকার মধ্যে তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি R T R two B, two B গাড়িটি দুই হাজার তেইশ সালের চার মাসে কিনা, একদম ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই, দুইটা চাকাও নতুন কন্ডিশন, একদম ফুল ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের আর টি আর টু বি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেইশ সালের চার মাসে কিনা, মাত্র আঠারো হাজার কিলোমিটার চলা। তারপর একটা গাড়ি সুজুকি জিক্সার মনোটন। এই গাড়িটি দুই হাজার বিশ সালের মডেল, বিশ সালের শেষের দিকে কিনা, যে পিছনে চাকার কন্ডিশন, ষোলো হাজার কিলোমিটার চলা, প্রথম মালিকের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে। যারা ফ্রেশ কন্ডিশনের মনোটন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি ফ্রেশ আছে, কোনো ঘষা মাজা কিছুই নাই, একদম ফুল ফ্রেশ। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি Pulsar single disc, Pulsar single disc দুই হাজার একুশ সালের মডেল, সতেরো হাজার কিলোমিটার জেনুইন চলা, প্রথম মালিকের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে। পিছনে চাকার কন্ডিশন সব কিছুই ভালো আছে আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ। যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, একদম নতুনের মতোই condition, engine hundred percent untouch, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি আছে Pulsar N S, Pulsar N S double disc, এটা এফআই না, এটা ডাবল ডিস্ক। দুই হাজার বিশ সালের মডেল, বিশ সালের শেষের দিকে কিনা, বিশ হাজার সামথিং চলা। সামনে চাকার কন্ডিশন, পিছনে চাকাও ভালো আছে আলহামদুলিল্লাহ, সবই ভালো আছে। যাদের লাগবে তারা এই গাড়িটি দেখতে পারেন। এনএস গাড়ি যারা যারা একটি এনএস খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি ফুল ফ্রেশ, কোনো ঘষা মাজা কিছুই নেই। আমাদের কাছে যে কটা গাড়ি আছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা নেই। ঘষা মাজা গাড়ি আমরা ক্রয় করি না। তো যাদের এনএস লাগবে তারা এই গাড়িটির জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই গাড়িটি আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। তো আরও কালেকশন আছে, বাহিরে একটা সুজুকি জিক্সার এসএফ আছে, এফআই আরটিআর আছে, ওইগুলো ওয়াশ করা হয় নাই তাই দেখানো হয় নাই। এই গাড়িগুলোর মধ্যে যার যেটা দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মিজান বাইক গ্যালারিতে। তো এখানে আসলে ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক আপনারা পেয়ে যাবেন কম মূল্যে। তো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন মিজান বাইক গ্যালারি, সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। নাম্বারে দেওয়া কল করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।